যে মিমি চক্রবর্তীকে ভাঙড় থেকে অনেকটা লিড দিয়ে, বড় একটা লিড দিয়ে জেতাতে হবে, তাহলে আমাদের প্রতি অপরাধ হবে, অন্যায় হবে। কারণ মিমি চক্রবর্তী হচ্ছে মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী, তাকে ভোট না দিলে মমতা ব্যানার্জিকে ভোট দেওয়া হবে না। আর মমতা ব্যানার্জি বিয়াল্লিশটা সিটে দাঁড়িয়েছে, বিয়াল্লিশটা সিটই যা হবে সব মমতা ব্যানার্জি পাবে। কাজী মিমিকে ভোট দিচ্ছি না, ভোট দিচ্ছি মমতা ব্যানার্জিকে। আপনারা জানেন দেশ জুড়ে যে লড়াই হচ্ছে সে রাম রাবণের লড়াই। একদিকে মাথা উঁচু করে ভারতবর্ষের সর্বত্র বলে বেড়াচ্ছেন মমতা ব্যানার্জি, আর অন্যদিকে অসুর শক্তি, রাবণের শক্তি, এই মোদি এসে জাতপাতের বিচ্ছেদ ঘটিয়ে দেশটাকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে। আমরা সেটা হতে দেবো না, কারণ আমরা যেভাবে আছি আমরা সেইভাবে থাকবো এবং আমরা জানি আমরা জিতবো। এই কারণে যে ভাঙড়ের মানুষের সঙ্গে আমাদের সমস্ত নেতার নাড়ি যোগ আছে এবং আমরা সবাই এক, এখানে কোনো বিভেদ নেই। আমরা এক সঙ্গে লড়ে ভাঙড় থেকে অনেক ভোটে আমরা জেতাতে পারবো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর একটা কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে এই যে আমাদের নেতৃত্বের মধ্যে যা বোঝাপড়া, তাতে কোনো ঠাস বুনন, কোনো ফাঁকা নেই, ফুটো নেই, ফাটা নেই। তাহলে পালাবে কোথা দিয়ে, গলবে কোথা দিয়ে? এক ফাটা ফুটো দিয়ে, সেটা নেই। তাহলে ওরা ঘাই মেরে উল্টে যাবে। সেই জন্য আমি বলছি জাল ফেলার পরে ভালো করে ঘাই চেপে ধরুন এবং ঘাই থেকে যদি গিরগিরে ট্যাকড়া পড়ে তাহলে ওর কাঁটা দুটো ভেঙে দেয়, খাঁচায় পুরে দেন। এই কথা বলে আপনাদের অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।